দর্শক, মিয়ানমার রাখাইন রাজ্যের জন্য করিডোর চায় জাতিসংঘ। দর্শক, কিছুদিন আগে গত রমজান মাসে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বাংলাদেশ সফর করেন। বাংলাদেশ সফরকালে তিনি রোহিঙ্গা ক্যাম্পেও যান। তখনই একটা বিষয় নিয়ে আলোচনা উঠছিল যে মায়ানমারে যে সাম্প্রতিক গৃহযুদ্ধ চলছে, সেই গৃহযুদ্ধের রাখাইন রাজ্য আরাকান আর্মির দখলে, সরকার বিরোধী বিদ্রোহীদের দখলে আরাকান রাজ্য। তাই ক্ষমতাসীন সরকার রাখাইনকে একটি অবরুদ্ধ করে ফেলেছে, যার কারণে রাখাইন রাজ্যে কোনো খাদ্য, কোনো প্রকার কোনো সংযোগ তাদের সাথে নাই। এ কারণে সেখানে দুর্ভিক্ষের আশঙ্কা করা হচ্ছে। সেই দুর্ভিক্ষের আশঙ্কা করা হচ্ছে, এ নিয়ে জাতিসংঘ বাংলাদেশের কাছে বাংলাদেশের চট্টগ্রামে দিয়ে করিডোর চেয়েছে। অর্থাৎ যেহেতু রাখাইন রাজ্যের সাথে একমাত্র বাংলাদেশেরই বর্ডার আছে এবং অন্য পাশে হলো মায়ানমার বাকি অংশ রাজ্যগুলো, যেহেতু এখন মায়ানমার তাদেরকে পুরোপুরি অবরুদ্ধ করে ফেলছে, এখন তাদের একমাত্র উপায় বাংলাদেশ। জাতিসংঘ চাচ্ছে যে বাংলাদেশ দিয়ে যে যেহেতু তাদের দুর্ভিক্ষে মানুষরা মারা যায়, সেই দুর্ভিক্ষ কাটাতে বাংলাদেশ দিয়ে খাদ্য পণ্য আরাকান আর্মির সহায়তায় মায়ানমারের রাখাইন রাজ্যে পাঠাতে চায় জাতিসংঘ। এর জন্য বাংলাদেশের চট্টগ্রামে করিডোর চায়। করিডোরটা দেওয়া কি আমাদের জন্য ঠিক হবে? যেমন সেখানে যুক্তরাষ্ট্রের একটা হাত থাকতে পারে বলে বলা হচ্ছে, যেহেতু জাতিসংঘ এটা একটা যুক্তরাষ্ট্রের একটা প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে একটা জিনিস, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রেরও একটা সেখান দিয়ে কোনো অস্ত্র টস্ত্র পাঠায় কিনা এ নিয়েও নানা আলোচনা সমালোচনা চলতেছে। ওই যে আওয়ামী লীগ সরকার যে একটা কথা বলতো যে আমি এই যুক্তরাষ্ট্রের কাছে দেশ বিক্রি করছি না বলেই আমাকে ক্ষমতা ছাড়তে হতে পারে, যে আওয়ামী লীগ এবং গত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে তাদের যে কথাটা, সেটা কিন্তু এখন বাস্তবায়ন হবে যদি এই করিডোর দেওয়া হয়। সে নিয়েও একটা সেদিক দিয়ে একটা ব্যাপার আছে। এখন সেখানে কি আসলে খাদ্য যাবে না মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র পাঠাবে, একটা বাংলাদেশের নিরাপত্তাও একটা হুমকির মধ্যে পড়তে পারে। সেই করিডোর দিয়ে আরও রোহিঙ্গা প্রবেশ করতে পারে। সব রোহিঙ্গা যদি সেই করিডোর দিয়ে আসা শুরু করে, বাংলাদেশ কিভাবে ঠেকাবে? এবং যদি আরাকান আর্মির কাছ থেকে যদি রাখাইন রাজ্য আবার মিয়ানমার সরকারের দখলে চলে যায়, তখন মিয়ানমার সরকার কি এটা ভালোভাবে নিবে যে তাদের বিরোধীদেরকে বাংলাদেশ করিডোর দিয়ে তাদেরকে বাঁচিয়েছে, তাদেরকে সহযোগিতা করেছে? এটা তো মায়ানমার সরকার বা মায়ানমার রাষ্ট্র হিসেবে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে না, যেহেতু আরাকান আর্মি এরা কোনো রাষ্ট্র না, এরা হলো একটা বিদ্রোহী গোষ্ঠী। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে কোনো বিদ্রোহী গোষ্ঠীর সাথে সম্পর্কের কোনো সুযোগ নেই। তারপরেও বাংলাদেশ সরকার আরাকান আর্মির সাথে সম্পর্ক রাখছে, এটা কতটুকু সঠিক কাজ করছে তা নিয়েও প্রশ্ন রয়েছে। দেখা যাক এ করিডোর কি দেওয়া হয় নাকি না দেওয়া হয়। এখানে বাংলাদেশের সার্বভৌমত্ব উপরও একটা প্রশ্ন থেকে যায় যে কেন এই করিডোর দিতে হবে অন্য দেশেরকে।